আমরা একটু মিল করতে চেয়েছিলাম, আসলে মনে হয় সম্ভব না, কারণ এদের সাথে তো ওদের মিলে না। কারণ এর বয়স হলো 22 বছর আর এর বয়স হলো 20 বছর। এখন এ যদি এর সাথে যায় তাহলে একসাথে চলাফেরা করলে এর হাজবেন্ড এটা বলবে, এটা কখনো সম্ভব না। আপনার বেলির দিয়ে হাত পোছাইছেন কেন বলেন?
মানুষ চাই, আমি বট গাছের ছায়া চাই। ও আমার বয়সের থেকে ছোট, ওরেই আমার বুঝাইতে হবে, ও আমাকে কি বুঝাবে? আমার বাচ্চাকে দিয়ে দেখবে বলেন, তাহলে কি সম্ভব?
এখন কেমন মনে হয়? আসলে একটু সরম সরমও লাগে, দেখতেই অপমান হইলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, দুইজন ব্যক্তি সামনাসামনি হাজির হয়েছেন। তারা হয়তো স্বামী স্ত্রীর মর্যাদা পাবেন এমন কথাই তারা বলেছেন। আসলে মূলত তারা স্বামী স্ত্রীর মর্যাদা পাবেন কিনা, অনেক দূর থেকে দুইজন হাজির হয়েছেন এসে। আসলে মূলত তাদের একে অপরকে পছন্দ করে কিনা বা এভাবে দেখানোটাও ঠিক না, তারপর বাধ্য হয়ে দেখাতে হয়, তারপর তাদের গার্জিয়ানের সাথে কথা বলতে হবে আসলে মূলত তারা বিবাহ করতে পারবে কিনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি। আচ্ছা, আপনাদের দুইজনের আগে কোথাও দেখা হয়েছিল?
জি দেখা, ফোনে কথা হয়েছিল।
জি, ফোনে কথা হয়েছে। আপনি সরাসরি তারা দেখছেন, কোথাও ঘুরতে গেছেন লইয়া?
না, সরাসরি দেখি নাই, ফোনে কথা হয়েছে।
ফোনে কথা হয়েছে।
হয়।
আচ্ছা, এখন ফোনে কথা হওয়ার পর আপনার দুইজনের সামনাসামনি করলাম, ঠিক আছে। এখন কি আপনার পছন্দ হয় তারে?
হ্যাঁ, পছন্দ হয়।
বিয়ে শাদী করবেন?
করার লাগে তো তো এতদিন কথা বলছি।
বিয়ে করা বয়স হয়েছে আপনার?
হয়েছে, মোটামুটি হয়েছে।
বয়স কত আপনার?
20।
20। তা আপনার যে মোষ এখন এইটু দেখা যায়, মোষ কি লাগাইছেন নাকি না আলগা?
না, মুছ ওঠে মনে কর অনেক রকম, অনেক মনে মুছ কারো উঠে কারো উঠে না, আমার হালকা উঠছে।
আচ্ছা, আপনার বয়স কত?
আমি তো ওইবার বলছিলাম আমার 22,
22 বছর। আচ্ছা, তার বয়স 20 বছর।
যে আমি ওর থেকে 1 বছর বড়। জি
এখন তারা কি আপনার পছন্দ হয়?
জি হয়।
সে যদি আপনার থেকে ছোট, তা কিভাবে পছন্দ হয়?
হ্যাঁ, বয়সে নিয়েই ঝামেলায় পড়ে গেছে, আমি কিভাবে কি করবো টেনশন আছে, আর ফ্যামিলিও আছে, তাদের সাথে কথা বলবো কি বলে দেখি। আমি তো একটা মনের মানুষ চাইছিলাম, কিন্তু এরকম বয়সের ব্যবধান হয়ে গেল, এখন কেমনে কি করবো বুঝতে পারতেছি না।
তাই মাঝ আপনি কি করেন? করেন কি?
ভাই ওই যে লেগুনা গাড়ি চালায়, কন্ট্রাক্টারি করতাম।
আপনি না ওই সময় কইলেন যে আপনি ওই যে মহাখালী বাসে থাকেন,
বাসে ওই লেগুনা থেকে বড় বাসে গেছিলাম, মানে বড় বাসে কন্ট্রাক্টারি করছি, লেগুনাতে কন্ট্রাক্টারি।
তার তো ছেলে মেয়েও আছে, তারা কি আপনি চালায়, তার ছেলে মেয়ে সহ তারা কি আপনি চালাইতে পারবেন?
ছেলে মেয়ে যদি রাজি থাকে তো চালাইতে পারবো, পারবো না।
আপনি দৈনিক কয় টাকা কামান মাসে? না দৈনিক আপনার ইনকাম
দৈনিক ইনকাম 700-800 টাকা।
700-800 টাকা। মাসে কত হয়?
মাসে তো যায় না, প্রত্যেক দিন তো গাড়ি ডিউটি করা যায় না, শরীরে বোধ তো শীতের সময়
তা আপনার শরীরে তো চিকন কি লেগে খান না?
খাই। গাড়ি ডিউটি করলে ভাই খাওয়া আছে, মনে কর রাত দিন 24 ঘন্টা গাড়ি।
তা আপনার এই চিকন শরীরে আপনার থেকে একজন মোটা মানুষকে আপনি বিয়ে করবেন, বয়সে বড়, তারপরে তো আপনি আরো চিকন হয়ে যাবেন মনে হয়।
ভাই ওই যে বাবুরটা চিনে নি, প্রাইস বাবুরটা, সে কি ছিল আর ওই যে লাইলা, লাইলা কি দেখছেন নি? ওরে মানুষের কোয়া যায় বিয়ের পরে, এখন আর বিয়ের আগে কি বিয়ের পরে তো পারবেন
তাই আপনি আর ওই যে লাইলা বানাইছেন আর আমি প্রিন্স মামুন হয়েছেন, এখন এইটা বলতে চান যে সে ওই প্রিন্স মামুন প্রথমে শিখতে ছিল, লাইলারে পাইয়ে মোটা হয়ে গেছে।
না। না, আমি সেটাই বলতেছি, মানুষ সবসময় এক থাকে না। এখন আমার চিকনা দেখতেছেন, বিয়ের পরে দেখবেন অন্যরকম।
এখন আপনার মতামতের উপর ডিপেন্ড করে, আপনি তো তার থেকে বড়, আপনি মাঝে মাঝে তার কি তুই তেহারি করে রাখবেন এদিকে আয়।
এখন ভাইয়া কি যে বলবো, মানে আমি তো দোটানার মধ্যে পড়ে গেছি। আমি তো একটা মনের মানুষ খুঁজছিলাম, কিন্তু আমার থেকে বয়সে ছোট, এর সাথে বিয়ে করা কিভাবে হবে বলেন? আমার ফ্যামিলি তো এটা মাইনে নিতেও পারবে না, মনে হয় না, হবে না এটা
না, আপনি মানলেও তো হয়, একটু মানতে পারেন না?
ভাইয়া, মনে হয় না, মানতে পারতেছি না আমি।
আপনারা তো সে পছন্দ করে আলাইছে, আর কি করবেন?
এখন কইরা ফেলাইছে, আমার ফ্যামিলিরও তো মত বিরোধ আছে, আমার মার সাথে কথা বলবো, তারপরে ছাড়া করা করবো।
তার মার সাথে কথা বলে জানাইবে। আচ্ছা, আর আপনি কি আপনার ফ্যামিলির সাথে জানাইছেন এই বিষয়ে?
না, আমি আমার ফ্যামিলিটা জানাইনি, কারণ আমি আমার ফ্যামিলির সাথে থাকি না।
ফ্যামিলির সাথে থাকেন না,
না, আমি টাকায় নোয়াখালী গাড়িতে থাকি, গাড়িতেই কি করতাম, খাইতাম, ই করতাম, গাড়িতেই থাকি। আর একজন আমার ওই যে ড্রাইভার আছে, তার সাথে মাঝে মাঝে তার বাসায় থাকি।
ড্রাইভারের বাসায় থাকেন।
হ্যাঁ,
আপনি কি আগে বিয়ে শাদী করছেন নি আবার?
বিয়ে শাদী করছি, বিয়ে শাদী কি করলে আবার বিয়ে করতে চাইতেছি
তার মানে আগে বিয়ে শাদী করেন নাই।
না, সুযোগই পাইনি। তার সাথে কথাই বলছি খালি ফোনে।
আপনার পরিচিত আপনের ভিতরে দুই একজন তো গার্জিয়ান লাগবে যাদেরকে আপনি আনতে পারবেন, তাছাড়া তো বিয়ে শাদী করা সম্ভব না। গার্জিয়ান ছাড়া বিয়ে শাদী হয়?
হয় না, আবার হয়।
আপনি কইলেই তো হবে না, এটা এমন একটা বিয়ে যেটা গার্জিয়ান ছাড়া হবে না, বুঝতে পারছেন? আর আপনাকে দেখতে তো তেমন সুবিধাও মনে হয় না, মনে হয় ডলামালা খান,
না না না, এ ধরনের কিছু করে সবাই না, সিগারেটও খাই না ভাই, এগুলা নেশাপানি করি না।
আসলে কিছু খাননি। হ্যাঁ, খালি সিগারেট
না, সিগারেটও খাই না, বলতেছে মাঝে মাঝে চা পান একটু এগুলো খাই।
চা পান খান, একটু জর্দা জর্দা দিয়া
হয় গাড়ি ডিউটি করলে তো মনে করো সবাই নেশা করে, সবাই নেশাগ্রস্ত, এরকম কিছু
ওই তালা যন্ত্রে পড়ছেন একটু হালকা পাতলা আর কি।
না, এরকম কিছু করে না, চা পান এইটুকু।
কিন্তু আমার ফ্যামিলি থেকে এটা মাইনে নিব না ভাইয়া।
সম্মানিত বন্ধুরা, আমরা একটু মিল করতে চেয়েছিলাম, আসলে মনে হয় সম্ভব না, কারণ এদের সাথে তো ওদের মিলে না। কারণ এর বয়স হলো 22 বছর আর এর বয়স হলো 20 বছর। এখন এ যদি এর সাথে যায় তাহলে একসাথে চলাফেরা করলে এর হাজবেন্ড এটা বলবে এটা কখনো সম্ভব না, আমার মনে হয় না। এমন দেখতেও মানুষটা অনেক ছোট মোটো, সে তো অনেক বড়, সে আবার লায়লা আপুর তুলনা দিছে আর প্রিন্স মামুনের তুলনা দিছে। আসলে মূলত লায়লা আপু আর প্রিন্স মামুন কিন্তু আপনাদের মতো এরকমের না, তারা অন্য সিস্টেমে যে কোনো কিছু করছে, আপনার মতো এরকমের কিছু করে নাই, বুঝতে পারছেন? এখন মূলত আপনাকে দেখতে আমার সন্দেহ লাগে কে, আপনার বেলির দিয়ে হাত পোছাইছেন কে বলেন?
হাত পোছাইছি না, এটা একটু বাড়াবাড়ি হয়েছিল, এখানে গাড়ি স্টিল দিয়ে কাটা গেছে।
এটা তো স্টিলের কারা না ভাই, এটা তো হাত বেলের দিয়ে পোছাবার দাগ।
না ভাই,
এই যে মানুষ গাঁজা খায়, ডেন্ডি খায়, খাইয়া বাসের হেল্পারি করে, আর ওইখানে হাত বেলের দিয়ে কেসে, আপনি তো এরকমের করছেন,
না ভাই, কমলাপুর ছিনতাইকারী লোকে রাত করে মারামারি ছিল, হ্যাঁ পুষ দিছিল, বুঝলেন?
এরকমের করে। আপনার সাথে কিছুদিন ছিলেন,
মানে গাড়ির,
আর সত্য বলেন, সমস্যা কি সত্য বললে?
আরে না ভাই, মানে গাড়ির আমার ঘরে যে চেকারের মোবাইলটা লয়ে দূর দিতে ধরছিল, আমি ধরছি পরে আবার পুষ দিছি।
তা পোস্ট দিলে একটা দুইটা তিনটে দিবে, এখানে দিবে 7-8টা, এতগুলো পোস্ট দেয় কি হবে?
ভাই ওরকম পোস্ট দিছে, আমি এক হাতে ধরছি আর এক হাতে আর একটা দিছে, বুঝলেন?
না না, একটা দুইটা পোস্ট নেওয়া জায়গা, আমি মিথ্যার আশ্রয় নিতে আছেন নিশ্চয়ই।
না ভাই, এরকম কিছু না। আর গাড়ি চেসিস দিয়ে এর আগে
আপনার কি তার দেখে কি আপনার পছন্দ হয়?
না ভাই, হবে না, আমার ফ্যামিলি মেনে নিবে না, আমি কিভাবে মেনে নেবো বলেন?
হ্যাঁ, আপনাদের এখানে আসতে বলছে জন্য অনেক কষ্ট পাইছেন নি আবার?
না না, কষ্ট পাই নাই, সামনাসামনি দেখা হয়েছে, এই দিকটা ভালোই হইলো, কথাও হইলো, যে জানা হইলো।
আচ্ছা, আপনি দেখছেন, আপনার তো পছন্দ করে না এখন, আপনার মনে কষ্ট আছে নি আবার?
না, কষ্ট নাই।
পুরুষ মানুষ তো টেয়া পয়সা কামান, টেয়া পয়সা কামালে ইনশাআল্লাহ মাইয়ে পাইয়া যাবেন। টেয়া পয়সা না থাকলে কি মাইয়ে পাওয়া যেত তাড়াতাড়ি?
আমি চাই একটা বয়স্ক মানুষ, আমার থেকে 2-1 বছরের বড় হবে, আমার বাচ্চা দুইটা লালন পালন করবে, সেই ধরনের মানুষ চাই। আমি বট গাছের ছায়া চাই। ও আমার বয়সের থেকে ছোট, ওরেই আমার বুঝাইতে হবে, ও আমাকে কি বুঝাবে, আমার বাচ্চাকে দিয়ে দেখবে বলেন, তাহলে কি সম্ভব?
এখন কেমন মনে হয়? আসলে একটু সরম সরমও লাগে, দেখতেই অপমান হইলেন।
কিন্তু হয়তো হ্যাঁ।
এটা আসলে অপমান না, দেখা দেখি ভালো নাকি? অপমান মাথায় নেবেন না, ঠিক আছে? এটা আর কি আমরা কথা বললাম, নিজেরা নিজেরা সামনাসামনি কথা বললাম নাকি?
হুম।
লজ্জা পাইছেন নি আবার?
না না না,
হ্যাঁ, বেশি সরম লাগেনি আবার?
সরল তো লাগবে।
সমস্যা নাই, নিচে একসাথে চা খাবো সবাই মিলে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মনে কোনো কষ্ট নিয়েন না। সম্মানিত বন্ধুরা, আমরা যার সাথে কথা বলছিলাম তাদের সাথে তাদের সংসার মিলবে না, যেটা চেয়েছিলাম সেটাও সম্ভব না। তবে আমরা সামনের দিনগুলোতে মিল করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এদেরকে ভালো জীবনসঙ্গী মিলিয়ে দেয় দোনোজনকে, দোনোজনের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।